কয়েক মাস পর ভারতে পর্দা উঠবে আসন্ন ওয়ানডে বিশ্বকাপের। তবে এখনও আসরের পূর্ণসূচি প্রকাশ করেনি আইসিসি ও স্বাগতিক দেশ ভারত। আইপিএল শেষ হওয়ার পর ঘটা করে সূচি ঘোষণার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে তার আগেই সূত্রের বরাত দিয়ে সূচি জানিয়েছে ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ। ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী ৫ অক্টোবর আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ওয়ানডে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে গত বিশ্বকাপের দুই ফাইনালিস্ট ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। ১৯ নভেম্বর ফাইনালও অনুষ্ঠিত হবে আহমেদাবাদে। চেন্নাইতে অস্ট্রেলিয়ার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে ভারত। ভারতে বিশ্বকাপ খেলতে পাকিস্তান না যাওয়ার হুমকি দেয়, তবে শেষ পর্যন্ত ভারতে বিশ্বকাপ খেলতে যাবে পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে রোহিত শর্মার দলের ম্যাচ ৫ অক্টোবর আহমেদাবাদে। এখনও সূচি প্রকাশ না করলেও এমনটাই দাবি করছে জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ। ক্রিকবাজের এই প্রতিবেদন অনুসারে স্বাগতিক ভারতের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে, সম্ভাব্য ভেন্যু চেন্নাই, যেখানে ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচের সম্ভাব্য সূচি ১৫ অক্টোবর। এই সময় ক্রিকবাজ আরও জানায়, বিশ্বকাপে অংশ নিতে পাকিস্তান দল ভারত সফরে যেতে সম্মতি দিয়েছে। যদিও এশিয়া কাপ নিয়ে স্থবিরতা ও অনিশ্চয়তা এখনও শেষ হয়নি, তাই পাকিস্তানের চাওয়া অনুযায়ী তাদের বেশিরভাগ ম্যাচ আহমেদাবাদ, হায়দ্রাবাদ, চেন্নাই ও বেঙ্গালুরুতে দিচ্ছে বিসিসিআই। রাজনৈতিক অস্থিরতা বিবেচনায় দক্ষিণাঞ্চলের দর্শক শান্তিপূর্ণ, এই কারণে পাকিস্তানের খেলাগুলো রাখা হয়েছে দক্ষিণ ভারতে। এবারের বিশ্বকাপে লিগ পর্বে প্রতি দল খেলবে ৯ ম্যাচ। ৪৮ ম্যাচের বিশ্বকাপে সরাসরি অংশ নেওয়া নিশ্চিত করেছে স্বাগতিক Bharat, England, Australia, New Zealand, Afghanistan, Pakistan, Bangladesh ও দক্ষিণ Africa. West Indies, Sri Lanka, Ireland, Zimbabwe ও নেদারল্যান্ডসের মধ্যে বাকি দুই দল বাছাই পর্ব পেরিয়ে আসবে। আগামী জুন জুলাই মাসে জিম্বাবুয়ের মাটিতে হবে বাছাই পর্ব। Sajal Khan, Mahajan IT.